গরম পড়া কিন্তু শুরু হয়ে যাচ্ছে, আর তার সাথেই ফ্যানও চলা শুরু হচ্ছে এবং ইলেকট্রিক কনজাম্পশনও কিন্তু বাড়ছে। গৃহকর্তাদের মনে কিন্তু একটা ভয় থাকছে, গরম পড়ছে, এবার কিন্তু বিলটা বেশি আসবে। এতদিন তো নয় ঠান্ডা ছিল, বিল টিল কম আসতো, কিন্তু এরপর থেকে কিন্তু ভাই সমঝে চলতে হবে। আমি যদি এই ভিডিওতে আপনাকে একটা এমন তথ্য বলি যে আপনার এই বিল পুরোপুরি ফ্রিতে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পরিষদ বা West Bengal State Electricity Board, তাহলে কেমন হবে? ভিডিওটি পুরো দেখবেন, তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে বেল বাটনটা কিন্তু অন করে দিন, তাহলে সবার আগে বাংলায় বিশ্ব টোয়েন্টি ফোর চ্যানেলের যে কোনো নিউজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। নমস্কার, আমি অনমিত্র, শুরু করছি আজকের ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেলটা ঠিকই ছিল, free electricity bill. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বলা যেতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনদরদি প্রকল্পগুলোর মধ্যে এটাও কিন্তু এক ধরনের প্রকল্প। আমি ধীরে ধীরে সমস্ত ভিডিওটির মধ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় জনদরদি প্রকল্পগুলোর মধ্যে এই free electricity bill প্রকল্প কিন্তু রয়েছে। হয়তো আপনারা এতদিনে জেনে গেছেন বা এটার সম্বন্ধে জানতেও পেরেছেন। আমি আরেকবার আপনাদের রিমাইন্ড দিয়ে দেবো, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যা ইনফরমেশন আসছে, অলরেডি দেড় লাখ লোক কিন্তু এই স্কিমের অন্তর্গত ভাবে অ্যাপ্লাই করে দিয়েছে। আপনি তাহলে কিসের ওয়েট করছেন? পুরো ভিডিওটি আপনি দেখবেন। আমরা এখানে কি এই স্কিম, কিভাবে আপনি আবেদন করবেন, এর পুরো এবং কিভাবে আপনার বাড়িতে এই কানেকশনটি আসবে, পুরো ডিটেলিং থাকবে এই ভিডিওর মধ্যে দিয়ে। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা জানি লোকসভা ইলেকশন আসছে, অনেকদিন থেকে এই স্কিমটি চালু হয়েছে, কিন্তু লোকসভা ইলেকশনের আগে আরেকবার পশ্চিমবঙ্গ সরকার থেকে কিন্তু হ্যামার করা হয়েছে যে free electricity bill হয়ে যাবে। কিভাবে free electricity bill হবে? দেখুন, এই ভিডিওটি শুধুমাত্র আমরা জানি কলকাতার কিছু অঞ্চলে, স্পেশালি সেন্ট্রাল এবং সাউথ কলকাতা বা নর্থ কলকাতার কিছু অঞ্চলে প্রাইভেটাইজেশন ইলেকট্রিসিটি রয়েছে, যেটা আমরা জানি হচ্ছে সিএসসি। এছাড়া বাকি কিন্তু রেস্ট অফ বেঙ্গল বা সবখানে কিন্তু West Bengal State Electricity Board বা রাজ্য পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পরিষদ। এই পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পরিষদের যারা উপভোক্তা তারাই কিন্তু এই স্কিমটা পেতে পারবেন। কিভাবে পেতে পারবেন? ধরুন এই স্কিমের অন্তর্গত আপনার electric bill যদি দেখা যায় যে সেভেন্টি ফাইভ ইউনিট এসছে, তাহলে পরে সেভেন্টি ফাইভ ইউনিটের জন্য আপনাকে কোনোভাবে একটা টাকাও কিন্তু খরচা করতে হবে না। সেভেন্টি ফাইভ ইউনিটের যদি বেশি হয় তাহলে বাকি টাকাটা দেবে হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। একেই বলে ভোটের বাজার হয়তো। এবং এই স্কিমের সুবিধা নেওয়ার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইলেকট্রিসিটি বোর্ডের যে পোর্টাল আছে সেখানেও আছে এবং অফিসে গিয়েও আপনি আবেদন করতে পারবেন। আমি সেই তথ্যে আসছি পরে, আমি আপনাকে আগে বলে দিচ্ছি এই স্কিমটা বেসিক্যালি কি স্কিম। তার আগে ভাবুন তো যে কি মানে কি অদ্ভুত স্কিম যে আপনাদের যখন বিলগুলো, মানে আমরা যতজন মানুষ এই ভিডিও দেখছেন এবং যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা তারা সবাই জানেন আমাদের তিন মাস অন্তর অন্তর বিল আসে এবং সেই বিলটা কিন্তু গরমের সময় বেশ গায়ে ছ্যাঁকা লাগায়। সেই ছ্যাঁকা থেকে সোজা জিরো বিল আসছে আপনার।
এটাও হতে পারে, এটা পশ্চিমবঙ্গ বলেই হতে পারে, এবং ভোট সামনে আসছে বলে তো আরো, কারণ এই স্কিম একমাত্র দিতে পারে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং স্কিমের আওতায় যেহেতু বলা হচ্ছে দেড় লাখ মানুষ অলরেডি এনরোল করে দিয়েছে, তাহলে ভাবুন কত মানুষ এটাতে উপকৃত হচ্ছে। এই স্কিমটি রয়েছে হচ্ছে হাসির আলো প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পটির নাম জেনে রাখুন, হাসির আলো প্রকল্প। কি এই হাসির আলো প্রকল্প? হাসির আলো প্রকল্প হচ্ছে, হাসির আলো প্রকল্পের অন্তর্গত আপনাকে এরা যখন আপনি আবেদন করবেন পয়েন্ট থ্রি কিলোওয়াট ইলেকট্রিসিটি আপনাকে দেবে, এবং যেটা আমি আপনাকে বললাম যে সেভেন্টি ফাইভ ইউনিটের বেশি হলে দেবে হচ্ছে গভর্নমেন্ট, সেভেন্টি ফাইভ ইউনিটের কম হলে পরে আপনার কোনো একটা টাকাও খরচা করার দরকার নেই। তাহলে এই স্কিমের অন্তর্গত কারা কারা হতে পারে? খুব এক শর্তে বা বলা যেতে পারে এক কথায় খুব বেসিক একটা ক্রাইটেরিয়া রয়েছে। ক্রাইটেরিয়া হচ্ছে এই স্কিমটি রয়েছে প্রান্তিক যারা মানুষরা রয়েছে তাদের জন্য। আমরা জানি অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। এই অন্ত্যোদয় অন্ন যোজনাটা কি অ্যাকচুয়ালি সেটা আমাকে জানতে হবে। অন্ত্যোদয় অন্ন যোজনা হচ্ছে সমাজের একদম মানে বিলো প্রভার্টি লাইনের মানুষদের জন্যই এটা বেসিক্যালি করা। এবং সেই অন্ত্যোদয় অন্ন যোজনার আন্ডারে যাদের রেশন কার্ড রয়েছে তাদের কিচ্ছু করতে হবে না, কোনো পোর্টাল, কোনো অনলাইন, কোনো দাদা দিদি কাউকে ধরতে হবে না। আপনারা সোজা দুয়ারে সরকারের যে শিবিরগুলো চলছে সেখানে চলে যান। সেখানে চলে গিয়ে এই স্কিমের আন্ডারে বলবেন হাসির আলো প্রকল্পতে আমি নাম নথিভুক্ত করব। হাসির আলো প্রকল্পের অন্তর্গত আপনার বাড়িতে এরা কানেকশনের পুরো ফেসিলিটিটা করে দেবে, পয়েন্ট থ্রি কিলোওয়াট লাইন দিয়ে দেবে এবং তার সাথে এরা সেভেন্টি ফাইভ ইউনিট পর্যন্ত আপনার ফ্রি, তার উপরে যা হবে গভর্নমেন্ট। তার মানে কি আপনার পুরো ইলেকট্রিসিটি বিল সারা জীবনের জন্য কিন্তু ফ্রি হয়ে যাচ্ছে। এবার যদি দেখছেন এখন লোকসভা ভোট কাছে আসছে, আমি দুয়ারে সরকারে যেতে পারছি না বা কোনো কারণে দুয়ারে সরকারের শিবির হয়তো এখন হচ্ছে না, তাহলে কি করবেন? কিচ্ছু করার নেই। আপনার যে সাবডিভিশন, যে ইলেকট্রিসিটি অফিসগুলো যেখানে গিয়ে আপনি বিল দেন, সেখানে যে ম্যানেজার রয়েছে বা বড়বাবু রয়েছে তাদের সাথে গিয়ে কথা বলুন, ডিরেক্টলি বলুন যে ফর্ম দিন, আমি আবেদন করব। একদম কোট আনকোট এটা বলবেন যে পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প রয়েছে হাসির আলো, সেই হাসির আলোর প্রকল্পের অন্তর্গত আমি নাম নথিভুক্ত করতে এসেছি। একদম কোট আনকোট বলবেন, কারণ আমরা অনেক ধরনের কমপ্লেন হয়তো শুনতে পাচ্ছি, বলছে না এখানে হয় না, এখানে হয় না, ওখানে হয় না নয়। আপনার কাছে যদি এই অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড থাকে তাহলে পরে easily you can avail this facility. এবং আমার এই ভিডিও যারা যারা দেখছেন, আমি একটা কথাই বলবো যে অনেক সময় হয়তো সবার পক্ষে তো সব ভিডিও তো পৌঁছানো সম্ভব হয় না, কিন্তু আপনারা যারা দেখছেন আপনি কিন্তু এই ভিডিওর ইনফরমেশনটা ক্যারি ফরওয়ার্ড করতে পারেন যারা আপনার মনে হচ্ছে যে অন্ত্যোদয় অন্ন যোজনার যার কাছে রেশন কার্ড আছে বা সমাজের প্রত্যন্ত জায়গায় যে সব মানুষরা রয়েছে তাদেরকে এটাকে শেয়ার করে দিন বা ফোনে জানিয়ে দিন যে তোমাদের কিন্তু এই স্কিম আছে, গিয়ে আবেদন করো, electric bill পুরোপুরি ফ্রি হয়ে যাবে।
কারণ আমরা এখানে ইনফরমেশনটা দিই এবং এবার শেয়ার করার দায়িত্ব কিন্তু আপনাদের। হয় আপনি ভিডিও শেয়ার করুন, কারণ আমরা দেখেছি জেনারেলি যে আমার ভিডিও যারা ধরুন দেখছেন, আপনি জানেন আপনার বাড়িতে কোনো কাজের মাসি আসছে হয়তো, বা আপনার বাড়িতে ধরুন যে মানুষটি কাজ করে, এবার কোনো লোক গাড়ি চালায়, তার হয়তো এই কার্ডটি আছে। জাস্ট শেয়ার the information, কারণ আমার কাজ হচ্ছে আপনাদের জানানো। এবার যারা ভিডিওটি দেখছেন, যারা জানতে পারছেন খুব ভালো, যারা জানতে পারছেন না, আমাদের সমস্ত ভিউয়ার্সদের দায়িত্বশীল হতে হবে এবং আপনারাও কিন্তু তাদেরকে জানিয়ে দিন যাতে তারা এই ফেসিলিটিটা উপভোগ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন এবং এমনিতেও ভালো না লাগলেও হয়তো আপনার কাজে না লাগতে পারে, আপনার হয়তো অর্থবল আছে, কিন্তু যা সমাজে যাদের অর্থ সামর্থ্য নেই তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন বা তাদেরকে জানিয়ে দিন যে এই স্কিম আছে, তোমরা গিয়ে আবেদন করো, পশ্চিমবঙ্গ সরকারের যখন স্কিম আছে কেন নেবে না। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে আবার বলবো সবার মধ্যে শেয়ার করে দিন।